মিস্ত্রি আজকে তোমরা দুজনে আছো, এখনো কাজ শেষ হয়নি, মিস্ত্রি হেল্পার দুজনে আছো, তো দুজনকে একটা প্রশ্ন করছি, মানে একটা গেম নিয়ে এসেছি, যে তোমরা দুজনের মধ্যে যে পারবে পাঁচশো টাকা দেবো।
বলো। হ্যাঁ, হুম, পাঁচশো টাকা।
হুম, দুজনের মধ্যে যে পারবে পাঁচশো টাকা দেবো।
আগে পয়সা দাও, পয়সা
হ্যাঁ,
পয়সা দাও।
দাও আগে।
পয়সা লাগবে, বেশ লাগে মোবাইলটা জমা রাখো, কুড়ি হাজার টাকা মোবাইল তোমাকে দিলাম, তোমাকে পাঁচশো টাকা দেবো, নিয়ে নেবো আমি, ঠিক আছে?
দাও ওকে দাও। হ্যাঁ, যদি পারি তাহলে নিয়ে নেবো।
যদি পারো তো পাঁচশো টাকা দিয়ে দেবো, যদি মোবাইলটা নিয়ে নেবো, না পারো না পারো তা তোমাদের কি তোমরা পাঁচশো টাকা লাগবে তাহলে কি দেবো
হ্যাঁ, হুম, দিয়ে দেবো,
হ্যাঁ, পাঁচশো দেবো,
তোমার, কি দেবো বলো?
পাঁচশো টাকায় দেবো।
পাঁচশো করে দেবো।
পাঁচশো দেবো তো?
হ্যাঁ, হুম হুম
যদি না পারো তোমাদের পাঁচশো টাকা লাগবে। রেডি? তাহলে বলছি, হ্যাঁ গেমটা বুঝলাম ভালো করে। এই দেখো চারটে তিনটে দেখলো, দাঁড়াও অসুবিধা নেই, দাঁড়াও লেগে যাবে, দাঁড়াও।
হুম হুম,
এবার চারটে তিনটে দুটো একটা, এবারে তিনটে সরাই দেবে, তিনটে সরেই ওইখানে চারটে হবে, তিনটে হবে, দুটো হবে, একটা হবে, মানে ওদের যেরকম সেম আছে,
তিনটে, দুটো, একটা। হ্যাঁ, দিয়ে এইদিকে একটা হবে।
হ্যাঁ, ওদের যেমন আছে একটা দুটো তিনটে চারটে, তাই তো?
হ্যাঁ,
এদের হবে একটা, মানে এদের চার তিন দুই এক, ওদের হবে চার তিন দুই এক, মানে এদের যেরকম আছে ওদের সেরকম, তিনটে বেশি সরাইতে পারবো না। তবে চেষ্টা করি, তুমি পারবে?
না, আমার সব মিস্ত্রি আসে না বলে আমাদের কঠিন প্রশ্ন ধরছো।
হ্যাঁ, কঠিন প্রশ্ন দিয়েছি
হ্যাঁ,
ঠিকই বলছি, সব মিস্ত্রি আছে লাগিয়ে আমাদের কঠিন প্রশ্ন হচ্ছে নাকি?
খ্যাপ পাগো। হ্যাঁ, কঠিন প্রশ্ন এটা, কঠিন প্রশ্ন, তিনটে বেশি সরাই দেবো না।
দেখি,
তুমি দাঁড়াও দাঁড়াও, লেগে যাবে, দাঁড়াও, তুমি পারবে না,
তিনটে মেশিন,
আমি পারবো না।
পারবে না, এটা কঠিন প্রশ্ন হয়েছিল, কঠিন প্রশ্ন লয় গো না, তিনটে বেশি সরাই দেবো না।
তিনটে মেশিন সরাতে পারবো না?
সরাও সরাও, দেখো চেষ্টা করলে হয়ে যাবে, দেখো। হ্যাঁ, দুটো, আর একটু সরাই দেবো, আর একটু সরাও, দেখো গুনে দেখে দাও।
না, হচ্ছে না।
হুম, হচ্ছে না, মানে চার তিন দুই এক এরকম হবে, ওদের যেরকম আছে ওদের সেম করতে হবে, তিনটে বেশি সরাই দেবে না।
না, হ্যাঁ, হুম,
লাগাও লাগাও, চারটে করে দাও, দেখো রাখো, বুঝে নাও। দেখো আর করো চার চার তিন দুই এক, মানে এদের আছে চার তিন দুই এক, ওই ধার থেকে একই সেম আনবে, কিন্তু তিনটে বেশি সরাই পাবে না।
চারটে, তিনটে, দুই, এক।
ভালো করে চিন্তা করে দেখো, ভাবো একটু, চার তিন দুই এক, মানে ওই ধারে যেরকম আছে এধারে সেরকম হবে, চার তিন দুই এক সেম হবে, কিন্তু তিনটে বেশি সরাইতে পারবে না, পারবে না?
না, হবে না,
তো তুমি করে দেখাও গে, তুমি করে দেখাও গে।
হ্যাঁ, আমি তো করে দেখাবোই, পাঁচশো টাকা লেগে যাবে তোমাদের,
হবে না।
খালি পাঁচশো টাকা দেবো, যাও।
পাঁচশো টাকা
পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা দেবো, পাঁচশো।
লেগে যাবে কিন্তু পারলে। দেখো
হ্যাঁ
হ্যাঁ, দাও, করো করো
সেম করে দেখাইছি, দেখাবো?
হ্যাঁ, হ্যাঁ
বেশ, তুমি এদের সরে এসো, এদের সরে এসো, আমি দেখাইছি, দেখলো করে দেখাইছি, কিন্তু পাঁচশো টাকা লেগে যাবে।
হ্যাঁ, তুমি যাও।
দেখো দেখো।
হ্যাঁ দেখো, দেখো একটা সরাইলাম, ঠিক আছে, সরাইলাম একটা, এ দেখো দুটো, এ দেখো তিনটে সরাইলাম, তাহলে ওদের দেখো গুনে দেখিলাম, করা হলো চার তিন দুই এক, হলো তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তিন দুই এক।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে পাঁচশো টাকা দাও, মোবাইলটা দিয়ে দাও, পাঁচশো টাকা দাও।
হ্যাঁ, মা, পাঁচশো নেবো না।
সবসময় খালি উল্টো উল্টো পয়সা
হ্যাঁ, কই উল্টো
এ উল্টো উল্টো
খালি দিয়ে দেবো
উল্টো পয়সা না,
প্রশ্ন।
বারবার তুমি জিতবে নাকি?
বারবার
কেন আমি কি
হ্যাঁ,
জিতবা বলে
কি কষ্ট তোমাদের
আমাকে জিততে দিতে হবে তো। হ্যাঁ,
তোমাকে জিততে দিতে হবে না।
সহজ পয়েন্ট দাও, দাও কঠিন পয়েন্ট বলছো? সব মিস্ত্রি সব মিস্ত্রির সাথে সাথ কিতে তোমাদের কিন্তু সহজ পয়েন্ট, তোমাদের বুঝিয়ে দিলাম যে ওইদিকে থাকবে চার চার তিন দুই এক, সেম ওইদিকে হবে।
তখন মিস্ত্রি তখন ধরো
তোমরা তো পারলে না সেটা, আমি তো করে দেখিয়ে দিলাম। দেখো চার তিন দুই এক, ওই দিকে ছিল এটা।
না, আমরা আমার পয়সা পয়সা দেবো না,
হ্যাঁ
আমার পয়সা পরে দেবো না।
আমরা দেবো না।
না।